পাঁচ জুলাই শনিবার দৈনিক prothom alo বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে তা নিয়ে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নতুন তথ্য উঠে এসেছে। কি সেই তথ্য, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। প্রকাশিত এক প্রতিবেদনে জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন। এমন গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে তীব্রভাবে সাড়া ফেলেছে। যদিও তার দেশে ফেরার সুনির্দিষ্ট সময় এখনও নিশ্চিত নয়। তবে দলীয় সূত্র বলছে, আগস্টের শেষ নাগাদ তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক দল বিএনপি এবং সংশ্লিষ্ট বিভিন্ন মহলে এ বিষয়ে ব্যাপক আলোচনা চলছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখা হচ্ছে। ঢাকায় বিএনপির শীর্ষ নেতারা বলেন, দলের দ্বিতীয় শীর্ষ নেতা হিসেবে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনকে দল সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। তাকে গণঅভ্যর্থনা জানাতে বিএনপির প্রস্তুতি চলছে। তবে এখনও চূড়ান্ত করে বলা যাচ্ছে না তিনি কখন ফিরবেন। দলীয় সূত্র বলছে, জুলাই আগস্টের মধ্যে তার ফেরার সম্ভাবনা রয়েছে। তবে সে সময় নিয়ে অনিশ্চয়তা রয়েছে, কারণ ভিন্ন ভিন্ন রাজনৈতিক ও আবহাওয়া বিষয়ক কারণ বিবেচনায় নিতে হচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দশ জুন এক সংবাদ সম্মেলনে বলেন, তারেক সাহেব নিশ্চয়ই দেশে ফিরবেন, অবশ্যই দেশে ফিরবেন। একই সঙ্গে তিনি জানান, দেশে ফেরার সঠিক সময় এখনও নির্ধারণ হয়নি। ছাব্বিশ জুন অনুষ্ঠিত মিট the press অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিও বলেন, তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন এবং তার আগমনের প্রস্তুতি শুধু দলের মধ্যে নয়, জাতীয় পর্যায়েও নেওয়া হচ্ছে। তবে দেশের রাজনৈতিক অঙ্গনে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন নিয়ে বিভিন্ন প্রস্তাবনা ও চিন্তাভাবনা রয়েছে। বিএনপির অভ্যন্তরীণ সূত্র জানায়, তারেকের দেশে ফেরার সময় নির্ধারণে নির্বাচন তফসিল, দেশের রাজনৈতিক পরিস্থিতি, তার ব্যক্তিগত নিরাপত্তা এবং দলের রাজনীতির স্বার্থ বিবেচনায় রাখা হচ্ছে। সংশ্লিষ্টরা মনে করছেন, তারেকের ফেরার সময় নির্বাচনের আগে অথবা নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক পর হতে পারে, কারণ সে সময় তিনি দলের পক্ষে রাজনৈতিক প্রেরণা যোগাতে পারবেন এবং সরকারের ওপর নির্বাচনী চাপ বৃদ্ধি করতে সহায়ক ভূমিকা নিতে পারবেন। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ মনে করেন, তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন নির্বাচনী শোডাউনের একটি গুরুত্বপূর্ণ অংশ হবে। তবে হয়তো নির্বাচনে জয়ী হয়ে বা সরকার গঠনের আগে বা পরে দেশে ফিরবেন। এতে দলের রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তিগত প্রত্যাবর্তনও উজ্জ্বল হবে। বিএনপির ছত্রিশ দিনের কর্মসূচি রয়েছে, যা স্বৈরাচারী শাসন পতনের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত। এর মধ্যে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা রয়েছে, যেখানে তারেক রহমান উপস্থিত থাকতে পারেন বলে দলের মধ্যে আলোচনা রয়েছে। তবে দলের শীর্ষ নেতারা বিষয়টি নিশ্চিত করেননি। বর্ষাকালের আবহাওয়া দেশে ফেরার সময় নির্ধারণে প্রভাব ফেলছে। আষাঢ় ও শ্রাবণ মাসে চলা ভারী বর্ষা ও ঝড় ঝঞ্ঝার কারণে বড় সমাবেশে ব্যাঘাত ঘটার আশঙ্কা রয়েছে।
এ কারণে জুলাই আগস্টে তারেকের দেশে ফেরার বিষয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। তারেকের বাসভবন, নিরাপত্তা ও রাজনৈতিক কার্যালয় প্রস্তুতিমূলক কাজও চলছে। বিশেষ করে গুলশান দুই অ্যাভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাড়ি, যে বাড়ি উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তার পরিবারের জন্য বরাদ্দ দেওয়া হয়েছিল, সেটি তারেকের বাসভবন হিসেবে প্রস্তুত হচ্ছে। এটি দীর্ঘদিন ব্রিটিশ আমেরিকান টোব্যাকো কোম্পানির কাছে ভাড়া ছিল, তবে সম্প্রতি তারা বাড়ি ছাড়ায় সেখানে রং করা সহ সংস্কার চলছে। পাশের বাড়িটিতে থাকেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাজনৈতিক অঙ্গনে একটি মত হল, তারেক রহমানের দেশে ফিরে আসা দেশের রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করবে। নির্বাচন ঘোষণা ও তফসিল ঘোষণার সময় তারেকের দেশে ফেরার কারণে বিএনপি নির্বাচনে শক্তিশালী প্রচার চালাতে পারবে। অন্যদিকে সরকারের ওপর নির্বাচনী চাপ বাড়ানোর জন্য তার উপস্থিতি অত্যন্ত প্রয়োজনীয় হতে পারে। বিএনপির কর্মসূচির অংশ হিসেবে তারেকের দেশে ফেরার বিষয়ে নেতাকর্মীদের মধ্যে তীব্র আলোচনা রয়েছে। বিশেষ করে ছত্রিশ দিনের কর্মসূচির মধ্যে রয়েছে বড় সমাবেশ, যেখানে তারেকের উপস্থিতি দলের রাজনীতিকে শক্তিশালী করবে। দলের শীর্ষ নেতারা আশা করছেন তারেকের দেশে ফেরার দিনটি স্মরণীয় হবে। বিমানবন্দর সহ রাজধানীর বিভিন্ন স্থানে বড় ধরনের গণজমায়েত আয়োজনের পরিকল্পনা রয়েছে। তবে বর্ষাকাল ও রাজনৈতিক পরিস্থিতির কারণে এ আয়োজন কিছুটা ঝুঁকিপূর্ণ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেকের দেশে ফেরার দুটি সম্ভাবনা থাকতে পারে। এক, রাজস্বিকভাবে নির্বাচনে জয়ী হয়ে অথবা সরকারের গঠন পর্যায়ে দেশে ফিরে আসা। দুই, নির্বাচনের জন্য সরকারের ওপর চাপ সৃষ্টি করতে বিশেষ পরিস্থিতিতে ফেরা। এই প্রত্যাবর্তন বিএনপির রাজনৈতিক অবস্থানকে প্রভাবিত করবে।